বাংলাদেশকে 2-1-এ সিরিজ হারানো আরব আমিরাতকে এবারে লজ্জাজনকভাবে সিরিজ হারালো উগান্ডা। উগান্ডার মতন ছোট্ট একটা দল আরব আমিরাতকে সিরিজ হারায়। সেই আরব আমিরাতে আবার বাংলাদেশের মতন বড় একটা দলকে সিরিজ হারিয়েছিল টি-20-তে, তা আবার 2-1-এ। কথা হচ্ছে যে আরব আমিরাত তারা বাংলাদেশের মতন একটা শক্তিশালী দলকে সিরিজ হারায়, সেই আরব আমিরাতকে আবার 2-1-এ সিরিজ হারিয়েছে উগান্ডার মতন ছোট্ট একটি টি-20 দল, যেখানে উগান্ডার কাছে অবশ্য পাত্তা পায়নি আরব আমিরাত। আরব আমিরাতের বোলার এবং ব্যাটারদেরকে তুলোধনা করে পিটিয়ে এদিন সিরিজ জিতে নিয়েছে উগান্ডা। এখন কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম তারা আরব আমিরাতের কাছে হেরেছে, আরব আমিরাত আবার উগান্ডার কাছে হেরেছে। তার মানে বাংলাদেশ কি উগান্ডার কাছে হারছে? তাহলে কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম কি উগান্ডার চেয়েও দুর্বল টিম, যার কারণে আরব আমিরাতের মতন ছোট্ট একটা দলের কাছে হারছে বাংলাদেশ ক্রিকেট টিম। আবার সেই আরব আমিরাতকে 2-1-এ সিরিজ হারাচ্ছে উগান্ডা। টি-20 ওয়ার্ল্ড কাপে অবশ্য জায়গা করে নিয়েছে উগান্ডা ক্রিকেট টিম। পড়তে পারে বাংলাদেশের সাথেও ম্যাচ। বাংলাদেশ ক্রিকেট টিম কি টি-20 ওয়ার্ল্ড কাপে উগান্ডা ক্রিকেট টিমকে হারাতে পারবে, নাকি আরব আমিরাতের কাছে যেমনভাবে হেরেছে বাংলাদেশ ঠিক তেমনভাবে আবার উগান্ডার কাছে হেরে লজ্জার রেকর্ড করবে বাংলাদেশ ক্রিকেট টিম? উগান্ডাকে অবশ্য বাংলাদেশের থেকে শক্তিশালী বলাই যায়, কেননা উগান্ডা ক্রিকেট টিম তারা আরব আমিরাতকে হারায়, কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম তারা আরব আমিরাতকে হারাতে পারেনি। তাই বলাই যায় বাংলাদেশের থেকে অনেকটাই শক্তিশালী এখন উগান্ডা ক্রিকেট টিম। তবে সাম্প্রতিক সময় অবশ্য দুর্দান্ত বাংলাদেশ ক্রিকেট টিম। শ্রীলঙ্কাকে সিরিজ হারানোর পরে অবশ্য আবার দুর্দান্তভাবে সিরিজ জিতে নিয়েছে পাকিস্তানের কাছ থেকেও। আসন্ন এশিয়া কাপের আগে অবশ্য দুর্দান্ত বাংলাদেশ ক্রিকেট টিম।